Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
এক বালতি তাজা বোমা উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। বালতিতে মোট 10টি তাজা বোমা ছিল। জানা গিয়েছে, Murshidabad জেলার খড়গ্রাম থানার রতনপুর যাওয়ার রাস্তার ব্রিজের নিচে বোমা ভর্তি বালতিটি মেলে। কে বা কারা কী কারণে এই বোমাগুলি মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
আছে আমরা রাস্তাতে সকাল আসছিলাম, তো এখানে গাড়ি ছিল, দেখলাম খড়গ্রাম থানার পুলিশ এসে বম উদ্ধার করেছে। গ্রামের লোক সবই আতঙ্কের মধ্যে আছে।
তাই এগুলো তো খুব খারাপ। এ আমাদের কোথা থেকে আসছে, কী ব্যাপার বোমা? এই যে আমরা চলে যাচ্ছি, হয়তো দেখিনি, হয়তো পা পড়লো, হয়তো আমরাই বাস্ট হয়ে গেলাম। বোমা এসবগুলো তো তদন্ত করা দরকার।
তাই মাঠে ধান কাটতে যাচ্ছেন তো?
মাঠে ধান কাটতে গেছিলাম, দিয়ে এই তো শুনছি সকালবেলায় পুলিশ ক্যাম্প বসিয়েছিল, একদল চলে গেল, আবার এলো, এইভাবেই তো চলছে।
ধান কাটতে যাচ্ছেন।
বাচ্চা মহিলা এসছে, ধান কাটতে কাটতে ধানটা আমি বাচ্চাকে ওকে এসছি। এইটা আমার বাচ্চা জানবে না তো, কোনো ব্যানার ধরে হাত দিলে বোমাটা বাস্ট হয়ে যাবে, এই চিন্তা সমস্যা পড়ছে এটি। হ্যাঁ, এটা বোমা শুনছি, ব্যানার ঝরে বোমা ভরা আছে।
Berhampore সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website www.berhampursmc.org। Mobile number 9434135557, 9434029671। Guaranteed assistance for minimum 2 placements.